৭ই আগস্ট একজন বিশেষ মানুষের আজকে জন্মদিন। আমরা সবাই প্রমথ চৌধুরী একজন গদ্যশিল্পী তাকে চিনি। তিনি বাংলা চলিত গদ্যরীতির প্রবর্তক, মানে সাধু থেকে চলিত। এছাড়া সাহিত্য চর্চায় তার ছদ্মনাম বীরবল। তার সাহিত্য রচনার সুনিপুণতা, সৃষ্টিশীলতা, গাম্ভীর্য সাহিত্যের ভাণ্ডারকে করেছে সমৃদ্ধ। সাহিত্য অঙ্গনে প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। ১৮৬৮ সালের ৭ আগস্ট আজকের দিনে যশোরে জন্মগ্রহণ করেন এই প্রখ্যাত সাহিত্যিক।
এবং প্রমথ চৌধুরী, যার কথা আমরা বলছি, কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি দর্শনশাস্ত্রে বিএ পাশ করেছিলেন এবং একই সাথে ইংরেজিতে এমএ পাশ করেছিলেন একই কলেজ থেকে। 1893 সালের কথা, তখন তিনি ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করেন। তারপর তার কর্মজীবন শুরু হয়। কিছুকাল তিনি কাজ করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইনে অধ্যাপনা করেন তিনি এবং তারপর সরকারের উচ্চ পদে দায়িত্ব পালন করেছেন তিনি। লেখালেখির প্রতি তার অতিরিক্ত আগ্রহের কারণে তিনি সরকারি চাকরি ছেড়ে বিখ্যাত সবুজপত্র পত্রিকায় সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেছিলেন। প্রমথ চৌধুরীর রচনায় ছোট গল্পগুলো ছিল অসাধারণ, যা এখনো সবার মনে গেঁথে আছে। তিনি ছিলেন মননশীল এবং প্রচণ্ড যুক্তিবাদী একজন মানুষ। 1946 সালের 2 সেপ্টেম্বর শান্তিনিকেতনে তিনি মারা যান এবং তার মারা যাবার পর আসলে তার ভক্ত যারা ছিলেন, যারা তার বই পড়তেন, তারা সকলেই কিন্তু তাকে মনে রেখেছেন। সবকিছুকে ছাপিয়ে যেটা আসলে আমরা বারবার মনে করি এবং যেটা আসলে রয়ে যায় সেটা হচ্ছে একটা মানুষের কাজ। আমরা যখন মানুষ কিন্তু মানুষকে আসলে হাজার বছর মনে রাখে তার কর্মের মাধ্যমে, আমরা এই কথা জানি। তাই যারা ভালো কাজ করে গেছেন, যারা ভালো কাজ করার সুযোগ যাদের রয়েছে, তারা কিন্তু আসলে নিজেদের কর্মের মাধ্যমে পরবর্তী সময় পর্যন্ত পরবর্তী প্রজন্মের কাছেও নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারেন নিজেদের কাজের মাধ্যমে।